তিনি ছিলেন মক্কার সবচেয়ে সুন্দর যুবক, সবচেয়ে দামি পোশাক পরতেন, সবচেয়ে উত্তম সুগন্ধি ব্যবহার করতেন। মক্কার যুবতীরা তার দিকে তাকিয়ে। আর আজ তিনি শহীদ হয়েছেন এমন অবস্থায় যে কাফন দেওয়ার মতো পুরো কাপড় ছিল না। এই গল্প মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু এর। মুসআব রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন এক অভিজাত পরিবারে। তার মা ছিল মক্কার ধনী ও কড়া প্রকৃতির মহিলা উম্মে খায়র। মুসআব ছিলেন সুশ্রী, সুগন্ধি প্রিয়, দামি পোশাকধারী এক যুবক। মক্কার রাস্তায় হাঁটলে সুগন্ধি থেকে লোক বুঝে ফেলত মুসআব এসেছে। কিন্তু একদিন মুসআব শুনলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত। গোপনে তিনি দারুল আরকাম এ গিয়ে ইসলাম গ্রহণ করেন। তার ঈমান ছিল এতটাই গভীর যে তিনি বুঝে যান দুনিয়ার সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর ভালোবাসা চিরন্তন। তার মা খবর পেয়ে চরম রেগে যান। তিনি মুসআব রাদিয়াল্লাহু আনহুকে বন্দী করে ফেলেন, সব সুবিধা কেড়ে নেন, তাকে নগ্ন ক্ষুধার্ত অবস্থায় ঘরবন্দি করে রাখতেন। কিন্তু তবুও মুসআব রাদিয়াল্লাহু আনহু তার ঈমান ছাড়েননি। হাদিসের ভাষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমি মক্কায় মুসআবের চেয়ে সুন্দর, নরম, বিলাসী কাউকে দেখিনি। আর এখন দেখো আল্লাহর রাস্তায় ত্যাগ কিভাবে সে জীবন বদলে দিয়েছে। মদিনা থেকে যখন ইসলামের দাওয়াতের আহ্বান আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে পাঠাতে চাইলেন। তিনি পাঠালেন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু। এটাই ছিল ইসলামের প্রথম দাওয়াতি মিশন। মুসআব রাদিয়াল্লাহু আনহু মদিনার মানুষের হৃদয় জয় করে নেন। উসাইদ ইবনে হুজাইর ও সাদ ইবনে মুয়াজ এর মতো নেতা ইসলামে প্রবেশ করেন তার দাওয়াতে। তিনি হয়ে যান মুআল্লিমুল মাদিনা, মদিনার শিক্ষক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করেন, মুসআব রাদিয়াল্লাহু আনহু ছিলেন প্রস্তুত। তিনি অংশ নেন বদরের যুদ্ধে। সাহস, ঈমান আর আত্মত্যাগে তিনি হয়ে ওঠেন আসল মুসলমান। উহুদের যুদ্ধ ছিল এক পরীক্ষার মাঠ। মুসআব রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকা বহনকারী। যুদ্ধ চলাকালে একে একে তার হাত কাটা যায়। ডান হাত কাটা গেলে তিনি বাম হাতে ধরে রাখেন পতাকা, বাম হাত কাটা গেলেও বুক দিয়ে চেপে রাখেন। শেষ পর্যন্ত তিনি শহীদ হন, দেহে একাধিক আঘাতের চিহ্ন। তার শহীদ হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে যান নিঃশব্দে, তার চোখে অশ্রু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাকে দেখেছি মক্কায়, যখন তোমার মা তোমাকে কত কিছু দিত। আজ তুমি শহীদ হলে আর তোমার জন্য পুরো কাপড়ও নেই কাফনের। যেখানে একদিন তিনি বিলাসিতায় ভেসেছিলেন, সেই মুসআব রাদিয়াল্লাহু আনহু আজ জান্নাতের রাজপথে। মাটি তার দেহ গ্রহণ করেছে, কিন্তু আকাশ তাকে বরণ করেছে। তিনি রেখে গেছেন একটি দাওয়াত, একটি ত্যাগের ইতিহাস। মুসআব রাদিয়াল্লাহু আনহু আমাদের শেখান, ঈমান মানেই ত্যাগ। ইসলামের দাওয়াত হলো জীবনের উদ্দেশ্য, দুনিয়ার সৌন্দর্য নয়, চিরস্থায়ী জীবনই আসল। আপনি কি সাহসী? আপনি কি দাওয়াতি মিশনে জীবন দিতে প্রস্তুত? তাহলে শিখুন মুসআব রাদিয়াল্লাহু আনহু এর জীবন থেকে। হে আল্লাহ, আমাদের মুসআব রাদিয়াল্লাহু আনহু এর মতো ইমানদার বানাও, দাওয়াত ও শহীদের পথে সাহসী করো। আমিন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিন, যেন অন্যরাও এই মহান সাহাবীর গল্প শুনতে পারে।